ড্রোন দিয়ে পাকিস্তানকে সামরিক সাহায্য করাই শুধু নয়, সেনাও পাঠিয়েছিল তুরস্ক। ভারতের অপারেশন সিঁদুরে নিহত তুরস্কের দুই সেনা আধিকারিক। পহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাতে ৭ই মে থেকে ১০ই মে পর্যন্ত operation sindoor অভিযানে পাক অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছিল ভারত। ৭ই মে থেকে ৮ই মে রাতে জম্মু কাশ্মীর থেকে রাজস্থান, গুজরাট, পাঞ্জাবে ভারতের সামরিক ঘাঁটি লক্ষ্য করে লাগাতার ড্রোন হামলা চালায় পাকিস্তান। সূত্রের খবর, এর মধ্যে ৩৫০-রও বেশি ড্রোন ছিল তুরস্কের। শুধু ড্রোন পাঠানোই নয়, কিভাবে ড্রোন পরিচালনা করতে হবে পাক সেনাদের সেই প্রশিক্ষণও দিয়েছিলেন তুরস্কের দুই সেনা আধিকারিক। যখন ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছিল তুরস্ক, তখন সব থেকে বেশি সাহায্য পৌঁছেছিল ভারত থেকে। সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল ভারতবর্ষ। কিন্তু দেখা গেল যখন operation sindoor চলছে, ড্রোন দিয়ে পাকিস্তানকে শুধুমাত্র সামরিক সাহায্য করেছে তুরস্ক এমনটা নয়, পাশাপাশি তারা সেনাও পাঠিয়েছিল। এবং এই অপারেশন সিঁদুরে তুরস্কের দুই সেনা আধিকারিকের মৃত্যু হয়েছে। পহেলগাঁও কাণ্ডের প্রত্যাঘাতে যখন ৭ই মে থেকে ১০ই মে পর্যন্ত operation sindoor অভিযান চলছে, পাক অধিকৃত কাশ্মীরে একের পর এক জঙ্গি ঘাঁটি যখন গুঁড়িয়ে দিচ্ছিল ভারত, তখন জম্মু কাশ্মীর থেকে রাজস্থান, গুজরাট, পাঞ্জাবে ভারতের সামরিক ঘাঁটি লক্ষ্য করে যে লাগাতার ড্রোন হামলা হয় পাকিস্তান থেকে, সূত্রের খবর এর মধ্যে অন্তত ৩৫০-রও বেশি ড্রোন তারা পেয়েছিল তুরস্কের কাছ থেকে। তবে তুরস্ক শুধুমাত্র যে ড্রোন পাঠিয়ে সামরিক সাহায্য করেছিল এমনটা নয়, সেই ড্রোন কিভাবে পরিচালনা করতে হবে পাক সেনাদের সেই প্রশিক্ষণও দিয়েছিলেন তুরস্কের দুই সেনা আধিকারিক। প্রত্যাঘাতে দুই সেনা আধিকারিকের মৃত্যু হয়েছে। যে সামরিক সাহায্য আজকে পাকিস্তানকে করছে তুরস্ক, একসময় ভূমিকম্প বিধ্বস্ত সেই তুরস্কের দিকেই সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল এই ভারতবর্ষ। আর তুরস্কের এই প্রকৃতি সামনে আসার পরে কিন্তু এবার ভারতের প্রত্যেক কোণা থেকে তুরস্ককে বয়কটের দাবি উঠছে।
বিপদের দিনে সবার আগে তুরস্কের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়েছিল ভারত, কিন্তু ভারত পাকিস্তান সংঘাতের আবহে সেই তুরস্কই দাঁড়িয়েছে পাকিস্তানের পাশে। আর এতেই চূড়ান্ত ক্ষুব্ধ ভারতীয়রা। জোরালো হচ্ছে তুরস্ককে বয়কটের দাবি। ঝড়ের গতিতে বাতিল হতে শুরু করেছে ভারতীয়দের তুরস্কে বেড়াতে যাওয়ার বুকিং। একইভাবে পাকিস্তানের পাশে দাঁড়ানো আজারবাইজানে যাওয়ার বুকিংও বাতিল করে দিচ্ছেন ভারতীয়রা। ভারতীয় সেনাবাহিনী operation sindoor শুরু করার পর পাকিস্তান বারবার ড্রোন ছুড়ে ভারতের ক্ষতি করার চেষ্টা চালিয়েছে। ভারতীয় সেনার তরফে সাংবাদিক বৈঠক করে জানানো হয়েছিল, পাকিস্তান যে ড্রোন ভারতের দিকে ছুড়েছিল তা তুরস্কের দেওয়া।
ड्रोन के मलबे की फोरेंसिक जांच की जा रही है। प्रारंभिक रिपोर्ट्स से पता चलता है कि वे तुर्की के असीस गार्ड सोंगर ड्रोन्स हैं।
2 বছর আগে ভূমিকম্প বিধ্বস্ত এই তুরস্কের পাশে দাঁড়াতে অপারেশন দোস্ত শুরু করেছিল ভারত। 12 ঘন্টার মধ্যে তুরস্ককে প্রায় 7 কোটি টাকার ত্রাণ পাঠিয়েছিল ভারত। পাঠানো হয়েছিল C-17 এয়ারক্রাফটও। অথচ সেই তুরস্কই এখন ভারতে হামলা চালানোর জন্য পাকিস্তানকে ড্রোন দিয়ে সাহায্য করেছে। এই তথ্য সামনে আসার পরই ভারত জুড়ে জোরালো হয়েছে তুরস্ককে বয়কটের দাবি। একইভাবে পাকিস্তানকে সাহায্য করায় আজারবাইজান যাওয়ার বুকিংও বাতিল করছেন ভারতীয়রা। অনলাইন বুকিং অ্যাপ মেক মাই ট্রিপের তরফে জানানো হয়েছে, মাত্র এক সপ্তাহে আজারবাইজান এবং তুরস্কে যাওয়ার বুকিং এক ধাক্কায় 60% কমেছে। সেই সঙ্গে তুরস্ক এবং আজারবাইজানের বুকিং বাতিল বেড়েছে প্রায় 250%। ব্যবসায়ী সংগঠন কনফেডারেশন অফ অল ইন্ডিয়া ট্রেডার্সের তরফে ভারতীয়দের কাছে আবেদন করা হয়েছে, তারা যেন এই দুই দেশের সঙ্গে বাণিজ্য না করেন এবং সেখানে বেড়াতে না যান।
कोई भी पाकिस्तान का समर्थन करेगा तो भारत के व्यापारियों का प्रेम उनके साथ नहीं हो सकता। इसलिए हमने पूरे देश के व्यापारियों से और लोगों से आग्रह किया है कि अब वो समय आ गया है जब इन दोनों देशों को सबक सिखाया जाए और तुर्की और अजरबैजान की यात्राओं से का पूर्ण रूप से बहिष्कार किया जाए। कैट इस संबंध में ट्रैवल टूर ऑपरेटर्स और अन्य संगठनों से भी लगातार बात कर रहा है और ऐसा हम करके रहेंगे।
বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে এক্স হ্যান্ডেলে লিখেছেন, তুরস্ক আজারবাইজানে ভারতীয়দের যাওয়া বন্ধ করে দেওয়া উচিত। পাকিস্তানের সমর্থনকারী কোনো দেশের সঙ্গে কোনো সম্পর্ক নেই, শত্রুর বন্ধু শত্রু।
সন্ত্রাসবাদ মানব সভ্যতার একটা অভিশাপ। আমাদের লড়াই কোনো বিশেষ দেশের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই সন্ত্রাসবাদের বিরুদ্ধে। বিভিন্ন জায়গায় সন্ত্রাসবাদ বিভিন্নভাবে মাথাচাড়া দিচ্ছে এবং সেটাকে দমন করবার জন্য ভারত একটা অগ্রণী ভূমিকা নিয়েছে এবং আমরা আশা করব সমস্ত দেশ এই বিষয়ে এই পথেই এগোবে।
প্রতি বছর তুরস্ক থেকে 1200 কোটি টাকার ফল আমদানি করে ভারত, যার মধ্যে মূলত রয়েছে আপেল। সেই তুরস্কই এখন পাকিস্তানের পাশে দাঁড়ানোয় সেখান থেকে ফল আমদানি করতে বেঁকে বসেছেন ভারতের ফল ব্যবসায়ীরাও।
पाकिस्तान का सपोर्ट किया है तो यानी कि तुर्की ने भी आतंकवाद का सपोर्ट किया है। तो इसलिए हमने उससे जितना भी अपना व्यापारिक संबंध है सब तोड़ने का फैसला लिया है और तकरीबन तोड़ ही चुके हैं।
তুরস্ক থেকে মার্বেল আমদানিতে নিষেধাজ্ঞা জারির জন্য কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করেছেন উদয়পুরের মার্বেল ব্যবসায়ীরাও। তুরস্কর ইনোনু বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মৌ বাতিল করেছে জেএনইউ। তুরস্কে ছবি শুটিং না করার জন্য আবেদন করেছে Federation of Western India Cine Employees.
Bharat Pak, এটা তো সরকার তো আর যুদ্ধ বলছে না, সংঘর্ষ এবং সংঘর্ষ বিরোধী, তার বিরতি। শেষমেশ একটা আপাতত স্বস্তি নিশ্চয়ই পাওয়া গেছে। তাতে কে পাকিস্তানের পক্ষে ছিল তাদের বিরুদ্ধে এখন ভারত সরকার ব্যবস্থা নিক, এটা নাকি কেউ কেউ দাবি করেছে। তাহলে তো প্রথম দাবি করা উচিত যে আমেরিকার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, ট্রাম্পের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
ডিপ্লোমেসিতে ভারতবর্ষ সেই তার উজ্জ্বলতা দেখাতে পারছে না। সম্পূর্ণভাবে ফরেন পলিসি, কূটনৈতিক বাক্যালাপ একেবারে নরেন্দ্র মোদীর সরকার জিরো।
এর আগে মলদ্বীপের মন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে আক্রমণ করায় ভারতীয়রা মলদ্বীপ বয়কটের ডাক দিয়েছিল, যার জেরে মলদ্বীপ ধাক্কা খেয়েছিল। এবার তারই পুনরাবৃত্তি তুরস্ক এবং আজারবাইজানে। উজ্জ্বল মুখোপাধ্যায়, রুমা পাল ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.